টেপা ও টেপি গ্রামে বেশ পরিচিত এক জুটি। তারা যে কোনো পরিস্থিতিতে এমন সব কাণ্ড করে বসে যে পুরো গ্রাম হাসিতে ফেটে পড়ে। আজকের গল্পটা শুরু হচ্ছে এক বিকেলের বাজার থেকে। টেপা বাজারে গিয়ে টেপির জন্য একটা লাল শাড়ি কিনে আনলো। টেপি শাড়িটা দেখে খুব খুশি হয়ে বলল, শুনেছো টেপা, এই শাড়ি পরে আমি কাল বিলে হাঁসগুলোকে খাবার দিতে যাব, দেখি তারা আমাকে কত ভালোবাসে। টেপা তাড়াতাড়ি উত্তর দিল, তা তো যাবি, তবে সাবধান, হাঁসগুলো যেন তোকে নিজের দলে ভেবে ভুল না করে। পরদিন টেপি নতুন শাড়ি পরে বিলের ধারে হাঁসের জন্য খাবার নিয়ে গেল। টেপা দূরে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ করে টেপি বিলের কাদায় পিছলে পড়ে গেল। লাল শাড়ি আর কাদা মিশে এমন অবস্থা হলো যে দূর থেকে দেখে মনে হচ্ছিল টেপি যেন বিলে ডুবে গেছে। টেপা তখন দৌড়ে এসে চিৎকার করে বলল, ও হাঁসেরা, টেপিকে ধরে রেখো, আমি জাল আনছি। গ্রামের লোকজন এই দৃশ্য দেখে ভিড় জমালো। একজন কাকু মজা করে বলল, টেপা, হাঁসেদের জাল লাগবে না, তারা তো টেপিকে আপন মনে করে নিজেদের দলে টেনে নিয়েছে। টেপি উঠে দাঁড়িয়ে টেপাকে চোখ রাঙিয়ে বলল, তোমার বুদ্ধি শুধু হাঁসেদের মতোই। এখানেই গল্প শেষ হওয়ার কথা ছিল, কিন্তু টেপার বুদ্ধি তখনও ঠান্ডা হয়নি। সেদিন সন্ধ্যায় টেপা বলল, চলো এবার গ্রামের মেলায় যাই, আমি তো দেখব গ্রামের লোকজন এই কাদায় ভেজা টেপিকে চিনতে পারে কিনা। টেপি রাজি হয়ে গেল। মেলায় পৌঁছানোর পর সবাই টেপির দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে লাগলো, ওই দেখো, টেপা নিশ্চয়ই নতুন ধরনের হাঁস কিনে এনেছে। কেউ কেউ তো টেপাকে জিজ্ঞেস করে ফেললো, কত দিয়ে কিনলেন এই হাঁস? টেপা হাসতে হাসতে বলল, এই হাঁস তো বাপের বাড়ি থেকে ফ্রি পেয়েছি। টেপি এবার চরম রেগে গিয়ে টেপাকে ধাওয়া করলো। টেপা তখন দৌড়ে মেলায় বাইরে গিয়ে চিৎকার করে বলল, বাঁচাও, হাঁস আমায় কামড়াতে এসেছে। গোটা মেলা হাসিতে ফেটে পড়ল। টেপা আর টেপির এই মজার ঘটনা পরে গ্রামের লোকজন অনেকদিন ধরে আড্ডায় বলে মজা পেত। এইভাবেই টেপা আর টেপির হাস্যরস ভরা জীবন প্রতিদিন নতুন নতুন গল্পের জন্ম হয়, যা হাসির ফোয়ারা এনে দেয় পুরো গ্রামে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।